এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত মহিষাদলের রাজবাড়ি। আর এই রাজবাড়ির ভেতরে কি কি আছে দেখতে চাইলে পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এইদিকে আমি রওনা দিলাম বড়দির বাড়ি, অর্থাৎ আমার বড় ননদের বাড়ি যাওয়ার জন্য। আর এইদিকে দেখছো সকাল সকাল একেবারে বাসে উঠে পড়েছি। আর এইদিকে দেখছো বাসে প্রচন্ড ভিড়। আর ওইদিকে আমি আর মা যাচ্ছি। আর শীতের সকাল মানেই তো কিছু ক্রিম নিতেই হয়। আর ওইদিকে একটু জল না নিয়ে আমি কোথাও বেরোই না। আর এইদিকে দেখছো একটা নদী দেখছো, এটা হচ্ছে আমাদের এইখানে নরঘাটের নদী। আর এইদিকে দেখছো আমরা অনেকটাই চলে আসলাম। আর মন্দিরের কারুকার্যটাও দেখছো অনেকটাই সুন্দর। তো সবাই কেমন আছো বন্ধুরা? যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা যারা নতুন গ্রামের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। এইদিকে কথা বলতে বলতে আমি অনেকটাই চলে আসলাম। আর এইদিকে দেখো আমার পাশের সিটে বসেছে আমার ছোট দিয়ে, অর্থাৎ ছোট ননদের বড় যা। তো বাসে যেতে যেতে ওনার সঙ্গে দেখা হয়ে গেল। আর উনিও অনেক গল্প করছিলেন। ওইদিকে আমি আর উনি এইদিকে একটা সিটে বসছিলাম, আর ওইদিকে সিটটাতে মা বসেছিল। তো মাকে ওইদিকে দেখা যায়নি, কারণ মা একটু অফ সাইডে বসছিল। আর কথা বলতে বলতেই দেখো একেবারে চলে আসলাম দিদির বাড়ির সামনে। আর ওইদিকে দিদি আসলো গেট খুলতে, আর আমরাও চলে আসলাম। আর দিদির বাড়ির এখানে একজনের বাড়িতে এই যে লালু থাকে, আর লালুকে দিদিরাও অনেক খেতে দেয়, বলতে লালু মিষ্টি খেতে খুব ভালোবাসে। আর আমরা আসার সঙ্গে সঙ্গেই আমাদের পেছন পেছন আসলো লালু, কারণ ব্যাগে কি আছে কিনা দেখতে আসলো। ওইদিকে দিদি গেটটা বন্ধ করলো। আর এইদিকে দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এইদিকে দিদিদের বাড়ির দুটো খরগোশ। তো এইদিকে আছে বুলটু আর পুচকু। বুলটু হচ্ছে বড়, বলতে পুচকুর বাবা। ওইদিকে দুজন আছে। আর এইদিকে আমি এখন জুতোটা খুলে এখন চলে আসলাম দিদিদের ঘরের ভেতর। আর এইদিকে ভাগ্নি কি সুন্দর বিছানাটা গুছিয়ে রেখেছে। আর এই যে হাতে আঁকা ছবি ভাগ্নির, ভাগ্নি অনেক সুন্দর ছবি আঁকে। আর ওইদিকে দেয়ালে দেয়া ছিল। আর এইদিকে দেখো এই যে পুঁটি মাছ, মা এসে একটুখানি পুঁটি মাছ বাছছে। মা দিদি ওইদিকে বড় মাছ কিনে রেখেছে, তারপরেও পুঁটি মাছগুলো পাওয়া গেল বলে ওইদিকে পুঁটি মাছগুলো বাছতে বসছে। আর এইদিকে ইনি হলেন দিদির বাড়ির পাশেই বাড়ি। আর এই যে উনি ওইদিকে ওনাদের পুকুরে জাল ফেলছিলেন আর মাছ ধরছিলেন। ওনাদের পুকুরের মাছই ওই যে পুঁটি মাছগুলো ওনারাই দিয়েছিলেন। আর এইদিকে দেখছো দিদি এইদিকে রান্না বসিয়ে দিল, কিছুগুলো রান্না করে রাখছিল আগে থেকে, আর আমরা আসার পরে আবারও কিছু রান্না করছে। এইদিকে দিদির তরকারিটাও রান্না হয়ে গেল। আর এইদিকে আমি এখন ড্রেস চেঞ্জ করে নিলাম।
আর এইদিকে দেখো এখন আমি রুমের মধ্যে আসলাম, কারণ দিদি বললো যে একটুখানি বিশ্রাম নাও, ওইদিকে টিভি চালিয়ে দিল। আর এইদিকে দেখো আমি এইদিকে তোমাদের সঙ্গে সেই ফাঁকে একটু দেখা করে নিলাম। আর ওইদিকে বুলটু আর পুচকু কি করছে তোমাদের একবার দেখিয়ে দিই। আর এইদিকে দেখো দিদি অনেক কটা ঘাস দিয়েছে ওদের। আর এইদিকে একটুখানি ছাদে আসলাম। আর এই যে দিদিদের ঠাকুর রাখা আছে এখানে, আর কত জবা ফুল হয়। ওইদিকে দিদি দেখো এইখানে জামা কাপড়গুলো রোদ্দুরে দিচ্ছিল। আর এইদিকে দেখো মাঠে অনেক ধান হয়েছে, আর দেখছো পুরো মাঠটাই ধানে ভর্তি, আর ধানগুলো পেকেও গেছে। আর কয়েকদিন আগেই বর্ষা হওয়ার কারণে এই যে মাঠগুলোতে হালকা জল জমে আছে। আর এনারা দেখছো এই মাঠে অনেক কলমি শাক হয়েছে, ওগুলোই কাটতে আসছিল। আর ওইদিকে দিদি ওইদিকে একটুখানি নিচে গেছে, আর আমি ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে দেখা করে নিই, ছাদে এসেছি যখন। অনেকদিন আগেই আমি দিদিদের বাড়ির এখানে এসে ভিডিও দিচ্ছিলাম। আর এইদিকে দেখো দিদিও চলে আসলো ছাদে। আর একবার তোমাদের দিদিদের ঠাকুরগুলো দেখালাম। আর এই যে জবা ফুলগুলো কত সুন্দর দেখছো, এগুলো হলো মিনি জবা, একটা গাছেই অনেক কটা জবা ফুল হয়। ওইদিকে মাও আসলো ছাদে। আর ওইদিকে বড় ভাগ্নিদের বলতে ফুলের নার্সারি আছে, ওইখান থেকেই চারা আনা হয়। আমাদের বাড়িতেও কিছু নিয়ে যাওয়া হয়, ওইদিকে দিদিও আনে। আর এইদিকে বুলটু এখন একটু বিশ্রাম নিচ্ছে, দেখতেই পাচ্ছ শুয়ে পড়েছে ও। আর ওইদিকে পুচকু এখনো বসে আছে। পুচকুর কয়েকদিন আগেই ওর দাঁতটা ভেঙে গেছে, তার জন্য ওর খেতে খুব অসুবিধা হয়। আর এইদিকে দেখো দিদি এখন ভাত দিল, অনেক সবজি রান্না করেছে। ওইদিকে আলু ভাজা, পটল ভাজা, এইদিকে করেছে কলার তরকারি আর কাঁচকলার তরকারি, এইদিকে পুঁটি মাছের ভাজা, ওইদিকে ডাল, ওইদিকে দেখছো আমশি দিয়ে মাছের টক। এতগুলো তরকারি, তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে না শেয়ার করলেই নয়, অনেক তরকারি হয়েছে। আর এইদিকে দেখছো এখন আমরা বেরিয়ে পড়লাম, একটুখানি ঘুরতে যাব। ওই যে বললাম রাজবাড়ি যাচ্ছি, আর তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। আর ওখানে একটা সুন্দর মন্দিরও দেখাবো, তো পুরো ভিডিও দেখতে থাকো। এইদিকে আমি আর ভাগ্নি বসেছিলাম। আর এই যে এখন টোটো থেকে নেমে পড়েছি। আর এই যে দেখছো মা দিদি সামনের দিকে যাচ্ছে। আর এই যে আমাদের ভাগ্নি স্কুল কলেজ, ছোট ভাগ্নির কলেজ, এখানে মহিষাদলের কলেজ। যে কলেজটার কালারটাও এত সুন্দর আর এত বড়, আমার তো বেশ ভালোই লাগলো। আর ভাগ্নির রোজ যাতায়াত করতে অনেকটা রাস্তাই হয়ে যায়। আর ওইদিকে মা আর দিদি সামনে ছিল, আর এইদিকে আমি আর ভাগ্নি পেছনে ছিলাম। আর ওইদিকে ভাগ্নি বলছিল আমি ভিডিও করছি কিনা, মানে ও ভিডিওতে বেশি আসতে না, তো আমি ওকে একটু মিথ্যাই বলছিলাম, বলছিলাম যে আমি বাইরের দিকে ভিডিও করছি, ও জানে না যে ব্যাক ক্যামেরাতে ভিডিও হচ্ছিল। আর এইদিকে দেখো তবুও জিজ্ঞাসা করছিল, আমি ওকে না বলেছি। আর এইদিকে দেখো অনেকটা রাস্তায় চলে আসলাম কথা বলতে বলতে। এই যে এখন রাজবাড়ি যাওয়ার মুখেই আছি। আর এইদিকে দেখছো কতগুলো পাম গাছ আছে। আর অনেকেই এখানে ঘুরতে আসে। আর আমরা এসছি রবিবার, আজকে একটু ভিড়ও হওয়ার কথা, কারণ সানডেতে সবাই ছুটি পায় আর সবাই ঘুরতে বেরোয়। এইদিকে দেখছো আমি, ভাগ্নি, মা, দিদি, পেছনে অনেক লোক, রাস্তার পাশে অনেক ওই টক জিনিসের চাট হয় যে, মানে তেঁতুল কিংবা বেল, ওই সব চাটের দোকানও বসছিল। আর এইদিকে আমরা খাওয়া দাওয়া করে একটুখানি বিশ্রাম নিয়েই বেরিয়েছি। তবুও জানো তো ঘুরতে ঘুরতে একটুখানি সন্ধে সন্ধে হয়ে আসলো। আর এই যে দেখো এখন রাজবাড়ি ঢোকার মুখেই আছি। আর এই যে দেখতে পাচ্ছ এখন চলেই আসলাম। এই যে এই যে রাজবাড়িতে ঢোকার মুখে এইখানে একটা ঘর আছে, ওখানেই বিয়ে বাড়ি কিংবা পুজো বাড়ি ওইখানে ভাড়াতে নেয়। আর এইদিকে দেখছো এখন আমরা অনেকটা রাস্তায় চলে আসলাম। এইখানে একটা বড় ঘর আছে, এই যে এই মন্দিরের কথাই তোমাদের বলছিলাম। আর এই যে দেখো এখন দিদি সামনের দিকে এগোলো। আর এই যে দেখছো মন্দিরটা অনেক বড়, তো আমি ভেতরে গিয়ে তোমাদের দেখাবো, যদিও ভিডিও করা এখানে বারণ, তবুও যতটা পারবো তোমাদের ভিডিও করে দেখাবো। এইদিকে আমি সামনে, দিদি, ভাগ্নি, ওইদিকে মা, পেছনে সবাই আছে। আর এই যে কথা বলতে বলতে চলে আসলাম, এটা হলো শিব মন্দির। তো শিব ঠাকুর ভেতরেই আছে শিবলিঙ্গ, তো অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না। ওইদিকে আমার ক্যামেরাটাও খুব একটা ভালো নয়, যতটা পারছি আমি তোমাদের দেখাচ্ছি। এইদিকে দেখো এখন জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবের এখানে মন্দির। আর এইরকম ঠাকুরই পুরী জগন্নাথ মন্দিরের যে রথযাত্রা হয় ওখানেই থাকে। আর এইদিকে দেখছো একটু কাছের দিকে এসে আমি তোমাদের দেখিয়ে দিলাম। ওইদিকে ঠাকুরমশাই লক্ষ্য করছিলেন যে আমরা ভিডিও করছি নাকি। আর এইদিকে ছোট ভাগ্নি প্রণাম করছিল, আর ঠাকুরমশাই পেছন পেছনই আসছিলেন যে ভিডিও করছি কিনা। আরো অনেকে এসছে, তারাও ভিডিও করছে কিনা ওটাই ঠাকুরমশাই দেখছিলেন। ওইদিকে ছোট ভাগ্নি মা প্রণাম করছিল, এইদিকে বড়দি প্রণামী বাক্সে পয়সা দেওয়ার জন্য এইদিকে ব্যাগ থেকে কিছু পয়সা বার করছিল। আর দেখছো ঠাকুর মন্দিরের কারুকার্যগুলো এত সুন্দর, দেখেই মন ভরে যাবে। তো এইদিকে দেখো কথা বলতে বলতেই একেবারে রাজবাড়ির কাছেই পৌঁছে গেলাম। আর এই যে রাজবাড়িতে আজ অনেক ভিড় হয়েছে, কারণ আজ সানডে ছিল। আর এই যে দেখছো মা ওইদিকে এগিয়ে গেছে, আমি, ভাগ্নি, দিদি এখানে পেয়েছে। দিদি বলতে এইখানের জন্য তোমাদের মাথা পিছু সবার আহ কুড়ি টাকা করে নেবে রাজবাড়ির ভেতরে কি কি আছে সেটা দেখার জন্য। তো দিদি আগে তিন চারবার ঘুর জন্য দিদি আর ভেতরে আসলো না। এইদিকে আমি, ভাগ্নি আর মা আসলাম। ওইদিকে দেখো এখন আমরা পৌঁছে গেলাম একেবারে রাজবাড়ির ভেতরে। তো এইদিকে দেখো এখন আমি ক্যামেরাটা একটু মানে ভিডিওটা লুকিয়েই করতে হয়েছে, কারণ ওদের ভিডিও করা বারণ। এই যে ঢোকার মুখেই একটা কামানের মতো কিছু আছে।
আর এই যে এখন এনারা ওই যে চেয়ারে বসে আছেন, ওনারাই লক্ষ্য করছিলেন যে কেউ ভিডিও করে কিনা। সব সময়ই রাজবাড়িতে তদারকির জন্য অনেক লোকজন আছে। তো আমরা এখানে প্রবেশ করলাম। তো ভিডিওটা লুকিয়ে লুকিয়েই করা, যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এইদিকে দেখো এই যে সিংহাসনগুলো আছে, আর এখানে রাজার আমলে যারা ছিল এখানেই বসতো। আর প্রত্যেকটা রাজার বংশধর পর এখানে আছে ওনাদের ছবি। আর বর্তমানে যারা বংশধর ওনারা এখনো জীবিত, তো ওনাদের ছবিও এখানে দেয়া আছে। আর এইদিকে দেখছো আমরা এখন দেখছি যে রাজাদের ভিডিওগুলো কিরকম আছে। আর এই যে ভিডিও বলতে আমি রাজাদের ফটোগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের ভিডিওর মাধ্যমে। আর এই যে দেখছো ওনারা লক্ষ্য যদি করে যে ভিডিও করছি তাহলে ওনারা বন্ধ করতে বলবেন। আর এই যে এখানে লেখা আছে রাজ সিপাহী সিম্বল, মানে এখানে রাজার আমলে যত কিছু ছিল ওখানে আছে, মানে একটা একটা সিম্বল আছে, একটা বড় তামার কিছু জায়গাতে ওই সিম্বলগুলো আছে, কিন্তু আমি তোমাদের দেখাতে পারলাম না, কারণ ভিডিও যদি করি তাহলে ওনারা বুঝতে পেরে যাবেন। আর এইদিকে দেখছো এই রাজবংশধর অনেকেই আছে আর ওনাদের ছবিও অনেক। এইদিকে দেখছো কারো হাতেই ফোন নেই, এক এক একজন একটু লুকিয়েই ভিডিও করছিল আমার মতো। আর এই যে এখন চলে আসলাম, দেখো এই যে রাজাদের জুতো সব, মানে রাজার আমল থেকে যত জুতো ছিল এনারা সযত্নে গুছিয়ে রেখেছে। তো ওই ভিডিওটা বেশি করতে পারলাম না, কারণ ওইদিকে লোকটা পেছন পেছন আসছিল যারা তদারকির দায়িত্বে আছে, ওই জন্য ভাগ্নি বললো যে বন্ধ করতে, তো আমি ভিডিও বন্ধ করছিলাম। আর এইদিকে দেখো এখন চলে আসলাম রাজে রাজার যে পালঙ্ক ওটাই দেখাচ্ছি তোমাদের। ওই যে সিঁড়ি করে একটু উঁচুতে উঠতে হয়, তবে গ্রিল ঘেরা থাকার জন্য খুব ভালোভাবে দেখাতে পারলাম না। আর এই দিকে দেখছো এই যে টেনিস বল, টেবিল টেনিসই বলে সম্ভবত, ওইদিকে খেলার ঘর ছিল। আর এই যে অবশেষে আমরা বাইরে আসলাম। আর ওইদিকে জানো তো একটা কিছু দেখাতে পারলাম না বলতে, রাজা যেসব পশু শিকার করতো ওই সব চামড়াগুলোকে, পশু চামড়াগুলোকে এখনো ওরা ভালো রেখে সংরক্ষিত রেখেছে। আর ওই ঘরটায় এখন কাজ হচ্ছিল, আরো কয়েকটা ঘরে কাজ হচ্ছিল, তার জন্য কয়েকটা রাজ সিম্বল আমি তোমাদের দেখাতে পারলাম না। আর এই যে রাজবাড়ির থেকে এখন বেরিয়ে যাব, কত সুন্দর রেখেছে রাজবাড়িটা, আর কতটা সুন্দর, আমার বেশ ভালো লাগছে। ওইদিকে আসবো আসবো বলে আসা হয়নি, দিদি আর ভাগ্নি আমাকে আর মাকে নিয়ে আসলো। এইদিকে দেখছো এই যে বাইরের দিকে চেয়ার কিংবা টেবিল, ওগুলো সব রাজার আমল থেকেই আছে। আর এই যে এইটাই হবে হয়তো কামান, কিন্তু আমি বলতে পারছি না, তোমরা জানলে একটু কমেন্ট করে জানিও। আর এই যে এখন আমরা বেরিয়ে আসছি রাজবাড়ির থেকে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও সবাই। আর সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। যারা যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, সবাই একটা করে লাইক করে দিও প্লিজ। আর যারা যারা চাইছো তারা শেয়ারও করতে পারো ভিডিওটা। এইদিকে দিদি এগিয়ে যাচ্ছে, মা এগিয়ে যাচ্ছে, ভাগ্নিও এগোলো। সবাইকে আজকের মতো টাটা।